লিফটে নাই গেছে। আমার স্যার লিফটে নাই গিয়া।
সেলিম প্রধান ভাই, আপনি তো এতদিন খুব ভালো ভালো কথা বললেন, তো এই সিসা বারের মামলায় গ্রেপ্তার হলেন কেন?
তোর সেট আপ করছে, সেট আপ।
মানে এটা কোন ধরনের সেটআপ?
ভালো, এই যে ভালো।
আপনারা দেখতে পাচ্ছেন সেলিম প্রধান রাজধানীর একটি অভিজাত এলাকা থেকে গ্রেপ্তার হয়েছেন।
আর কত এই কোনো কথা না ভাই, কথা বলুন, রিকোয়েস্ট করে কথা বলুন। এই
কামাল স্যার।
আসি আসি।
কয় নম্বর কোর্ট?
9 নম্বর কোর্ট।
কয়তলা স্যার?
পাঁচতলায়, পাঁচতলায়। হাঁটায় উঠে পারবো না।
আমি গেলাম না দৌড় দিয়া।
হ্যাঁ, যান যান যান।
সেট আপ করছে, set up.
পাঁচতলা 50 টাকা তো।
Set up, set up.
এই কথা বলবেন না, কোনো রিকোয়েস্ট করে কথা বলবেন না।
ছোট্ট কথাটা কি মিথ্যা?
এই ভাই, এত কি দরকার ভাই?
না, ছবি কিছু জিজ্ঞেস করতেছি।
ছবি রিকোয়েস্ট ভাই।
না, আমি কিছু জিজ্ঞেস করতেছি না।
ভাই ভাই প্লিজ ভাই, ভাই প্লিজ প্লিজ ভাই, রিকোয়েস্ট প্লিজ।
আপনি কারা?
আমরা ভাই প্লিজ রিকোয়েস্ট।
আপনি কারা?
এদিকে আসেন।
আপনি কারা? আবার রিকোয়েস্ট
ভাই, হইছে, হইছে।
কি ব্যাপার? এই সাদা গেঞ্জি, আপনি কে?
যান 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 ভাই, যান ভাই, ভাই যান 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 যান, কথা বলুন।
একজন বলছে যে প্রশ্ন করা যাবে না, আমরা তো আর প্রশ্ন করছি না। আমরা আপনাদের সমস্যাও দেখতে হবে আমাদেরকে।
এই কয়তলা যেতে হবে? কয়তলা?
পাঁচতলায়, পাঁচতলায় স্যার।
লিফটে কত? লিফটে কত?
লিফটের 4, এই লিফটের 4।
লিফটের 4 দিয়ে হাফ সিঁড়ি ওঠা লাগবে।
এমনি এই গরমে তো ইয়ে হয়ে যাবে। ভাই, আপনার একটু সাইড দেন ভাই, ভাই ভাই ভাই, সাইড দেন, কোনো সমস্যা নাই ভাই, সাইড দেন ভাই, আমরা আছি, কোনো সমস্যা নাই।
স্যার নামেন, নামেন স্যার, নামেন।
কয়তলায়? কয়তলায়?
পাঁচতলা। ক্লিয়ার।
পাঁচতলায় যাও, পাঁচতলায় যাও।
উঠতেছি।
আসেন আসেন, এই পার্টি কিছু আমাদের সঙ্গে আসেন।
এই আল্লাহ করে আর বেশি যাওয়া যাবে না। হ্যাঁ। বিলাল উঠাই দিলাম, বিলাল উঠাই দিলাম। এই আমার সাথে চলেন, আমার সাথে চলেন, আমার সাথে চলেন।